This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর এবার নজর রাখবো হুগলির দিকে। ভর দুপুরে চলল গুলি। হুগলি চুঁচুড়া পৌরসভার 1 নম্বর ওয়ার্ড অন্তর্গত ঝাপপুকুর এলাকার ঘটনা। ঘটনার প্রসঙ্গে জানা যায়, হাঁসের জন্য পুকুর থেকে গুগলি তুলতে বাড়ির সামনে কেন নোংরা করছে এই নিয়ে বচসা মা ও ছেলেকে গুলি চালিয়ে দিলেন পৌর। সুভদ্রা বসু এবং তার ছেলে সুরজিৎ বসু আহত হন। তাতে তাদের চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনা তদন্তে চন্দননগর পুলিশের গোয়েন্দারা। জানা গেছে, আজ দুপুরে শাহগঞ্জ ঝাপপুকুর এলাকার বাসিন্দা সুরজিৎ বসু তার হাঁসের জন্য বাড়ির সামনে পুকুর থেকে গুগলি তুলে পুকুরের পাড়ে ধুচ্ছিলেন। তাতে পুকুরের পাড় নোংরা হচ্ছে কাদা জলে, এমন অভিযোগ তুলে প্রতিবেশী সুনীল দেবনাথ গালিগালাজ শুরু করেন। সুরজিৎ এই জায়গা ধুয়ে দেবে বললেও শোনেননি সুনীল। এরপরে সুরজিৎকে ধাক্কা মেরে পুকুরে ফেলে দেয়। পুকুর থেকে উঠতেই কাটারি নিয়ে তাড়া করে। সুরজিতের মা সুভদ্রা বসু ছেলেকে বাঁচাতে এগিয়ে আসেন। সুরজিৎ এর অভিযোগ, সেই সময় সুনীল তার ঘর থেকে দোনলা বন্দুক বের করে নিয়ে এসে গুলি চালায়। তাতে আহত হন মা ও ছেলে। এরপরে স্থানীয়রা তড়িঘড়ি দুজনকে সেখান থেকে উদ্ধার করে চুঁচুড়ার ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন চুঁচুড়া থানার পুলিশ। আইসি এসিপি ডিডির নেতৃত্বে পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায়। হাসপাতালে গিয়ে আহতদের সঙ্গে কথা বলে বন্দুক বাজেয়াপ্ত করেছে। চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
জানে এরা যদি অশান্তি করতো এতক্ষণে বাড়িঘর ভাঙচুর করে দিত। অন্য অন্য জায়গায় যা হয় এই পাড়ায় সেটা হবে না। এই তো কাউন্সিলর।
আমরা পুকুরে শামুক ধরছিলাম, তো শামুক ধরছিলাম, ওদের পুকুর পাড়ে ধরছিলাম। ও লোকটা এসে বলছে এখানে শামুক কেন ধরছে, রাস্তা নোংরা হচ্ছে। আমি বলছি, আমি কাউকে জল দিয়ে ধুয়ে দেবো। তারপরে এসে আমাকে পুকুরের জলে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
আচ্ছা।
দিয়ে আমার সঙ্গে ধাক্কাতে কি হয়েছে, দিয়ে ওর ছেলে এসে আমাকে এরকম ধরেছে গলায়। তারপরে ও দাও দিয়ে এসে মারছে, দাও দিয়ে মারতে এসে আমার মা আমাকে নিতে এসেছে, মা আমি চলে আসছিলাম বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ।
তো তারপরে বন্দুক দিয়ে ভয় দেখাচ্ছে। তারপরে জোরে একটা আওয়াজ হলো, দুম করে দেখছি মায়ের হাত দিয়ে রক্ত বেরোচ্ছে দমদম করে, আমার পিঠেও লেগেছে।
ওই দোনলা বন্দুক ছিল?
হ্যাঁ, ওই লোকটা সুনীল দেবনাথ।
কে চালিয়েছে এটা? কি নাম ও জানো? সুনীল দেবনাথ। মানে ওই শামুক নিয়ে ঝামেলা হয়েছিল?
হ্যাঁ, আমার পুকুরে হাঁস আছে তো, হাঁসের জন্য বাচ্চার জন্য ওই শামুক ধরছিলাম।
আচ্ছা।
এবার ও ওরকম আছে, মানে ভয় দেখাতে দেখাতে এরকম আগেও করেছে, গুলি চালিয়ে দেয়।
জোরে আওয়াজ হলো, দেখছি মায়ের হাত দিয়ে রক্ত বেরোচ্ছে, আমার পিঠে মেরেছে।
আচ্ছা, তোমার দুজনকারই গুলি লেগেছে?
হ্যাঁ।
কেন এরকম হঠাৎ এরকম ইয়ে করলো?
ও মানে মা মেন্টালিটি কীরকম আছে, ওরকমই করে।
কি করে উনি, কি করে?
মানে সিকিউরিটি গার্ডের কাজ ফাজ করে মনে হয়।
আচ্ছা, কিন্তু ওর কাছে বন্দুক থাকে সব?
হ্যাঁ, বন্দুকটা ওর কাছে থাকে।
সিকিউরিটি গার্ডের কাজ করে তো, ওর কাছে একটা বন্দুক থাকে। আচ্ছা,
এরকম এর আগেও গুলি চালিয়েছে, এরকম করেছে। মায়ের হাতে লেগেছে, পুরো ফুটো ফুটো হয়ে গেছে। আমার এই পিঠে।
পিঠে পিঠে লেগেছে।
ছিল যে পুকুর পাড়ে ছেলেটা ওর হাঁসের জন্য গুগলি কুড়াতে গেছিলো, আর যিনি গুলি মেরেছে উনি পুকুর পাড়েই ওনার বাড়ি। গুগলি তোলাতে পুকুর ঘাটটা নোংরা হয়েছিল। এবার নোংরা হওয়ার জন্য ওকে বলেছে ভাই নোংরা হচ্ছে, বলছে আমি জল ঢেলে পরিষ্কার করে দেবো। এই দু এক কথা ঝামেলা হয়েছে, অশান্তি। তারপরে ওনার বাড়িতে দোনালা বন্দুক আছে, লাইসেন্স করা, যেটা নিয়ে উনি সিকিউরিটি গার্ডের চাকরি করে। সেই বন্দুক বের করে ফায়ার করেছে। ফায়ার করাতে মায়েরও লেগেছে, ছেলেরও লেগেছে, যারা গুগলি তুলছিল।
হ্যাঁ, কিন্তু বলুন যে উনি সিকিউরিটি গার্ডের কাজ করে, উনি যখন কাজ ছেড়ে ডিউটি ছেড়ে আসবে তখন তো গান তো জমা দিয়ে দেওয়ার কথা।
না, এটা তো ওনার বাড়িতেই থাকে।
ওনার বাড়িতে সবসময় থাকে ওনার কাছে?
হ্যাঁ, বন্দুকটা সবসময় থাকে, ওনার বাড়িতেই থাকে। যখন ডিউটিতে যায় সঙ্গে করেই নিয়ে যায়। এখন লাইসেন্স আছে কিনা আমরা জানি না, এটা পুলিশ জানতে পারে, পুলিশ ভেরিফিকেশন করলেই বুঝতে পারবে বন্দুকে আদৌ লাইসেন্স আছে কি নেই।
হ্যাঁ, উনি কি কারণ,
উনি আমরা যতটা জানি সিকিউরিটি গার্ডে কাজ করে, কিন্তু কোথায় কাজ করে তাও জানি না। উনি রেগুলার বেরোয়, সিকিউরিটি গার্ডের ড্রেস পরেই বেরোয়, আবার ড্রেস পরেই ঢোকে।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে সুনীল দেবনাথ। উনি অ্যাকচুয়ালি উনি চট্টগ্রামের লোক, বাংলাদেশি লোক।
আচ্ছা,
এখানে এসে এর আগেও মানে অনেকের সঙ্গে ঝামেলা হয়েছে, অনেকের নামে কেস কামারি চলছে।
হুম,
আর এক ব্যক্তিগত ওনাকে নিয়ে আমাদের ঝাঁপপুকুর উন্নয়ন সমিতি ক্লাবের সেক্রেটারির নামেও কেস চলছে। এক্স কাউন্সিলর ছিল শিবু দাস, তার নামেও উনি কেস করে রেখেছে।
আচ্ছা,
এবার মোটামুটি 15-20 জনের নামে এখনও কেস চলছে ওনার এগেনস্টে, মানে উনিই করেছে, কিছুই না, উনি খালি চাইছে সবাইকে দমিয়ে রাখার জন্য। আর ওনার সঙ্গে কথাবার্তা বললেই বুঝতে পারবেন উনি কেমন টাইপের লোক।
এলাকায় সবসময় ভয় দেখিয়ে বেড়ায়।
সবসময় সবাইকে ভয় দেখিয়ে বেরোয়, আর টোটালটা এখনও বাংলাদেশ ভাষায় কথা বলে।
আচ্ছা,
ঠিক আছে, আমরা বুঝতে পারি না, কিন্তু কোথা থেকে এসে ঝাঁপ করে জমি কিনে বলেছে। আমরা এর আগেও বলেছিলাম ওনাকে যে আপনি সমস্যা হলে এখানে চলে যান, এরকম করবেন না। ও কাউকে ভয় পায় না, কাউকে কিছু মানে না।
কি বলবেন, এরম একটা তর্ক বিতর্ক হঠাৎ গুলি চালিয়ে দিল।
হ্যাঁ, গুলি চালিয়ে দিলে উনি ভয় পায় না কাউকে। উনি মানে যতটা শুনেছি জানি কাউকে ভয় পায় না। আর ফেরোসাস টাইপের লোক, লোকটা টোটালটাই ফেরোসাস টাইপের। বাংলাদেশে থাকতো, ওখানে এরকম ঝামেলার মধ্যে জড়িত। এখন এখানে এসছে, এখানে দেখছি আরও স্বাধীনভাবে রয়েছে, তাই জন্য করে বেড়াচ্ছে।
কিন্তু এরা আহত জায়গায় মারাও তো যেতে পারতো।
আপনি ওনার সঙ্গে কথা বললেই বুঝতে পারবেন। ওনাকে মনে হয় ধরে নিয়ে গেছে, দেখুন থানায়, ওনার সঙ্গে একবার কথা বলুন, তাহলে উনি বুঝতে পারবেন। ভগবান ছাড়া কোনো কথা বলে না। যদি
আপনারা কি চাইছেন? এলাকাগত কি ভাবছেন?
এলাকাগতভাবে চাইছি যে উনি আমাদের এলাকাটা থেকে সরে যান, কারণ উনি যখন এরকমভাবে দিনের পর দিন এক একটা বাড়িতে অশান্তি করছে, আপনি বাড়িতে পাড়ায় গেলে খোঁজ করলেই বুঝতে পারবেন।
উনি যদি এখান থেকে চলে যায় খুব ভালো, আমরা শান্তিতে থাকবো।
গুগলি তুলতে এসেছিলাম হাঁসের জন্য। তো গুগলিটা তোলার সময় তখন উনি বাড়িতে বেরিয়ে স্ক্রুড্রাইভার কোমরেই গুঁজে নিয়ে এসেছিলো। তা বলছে কি এইখানে কিচ্ছু করা হবে না, ওই দিকটা যা। বলে কি পুকুরটা তো তোমার একার না, এখানে সবাই পুকুরে আসতে পারে। তো উনি বলেছে কি না, এখানে কিছু করা হবে না। তারপরে উনি বলে কি কেন, এটা তোমার জায়গা নাকি যে কিছু করা হবে না? তখন হাজব্যান্ড পুকুর দিয়ে উঠে এসেছে, তখন উনি কি করেছে, ওনাকে ওই অবস্থায় ধাক্কা মেরে নিচনে ফেলে দিয়েছে। তারপরে উনি এটা ওনাকেও ধাক্কা মেরেছে। তখন ওনার ছেলে এসে দেখেছে ওনার বাবা পড়ে গেছে। তখন উনি কি করেছে, বাবা ছেলে মিলে দুজনে ধরে রেখেছে আমার হাজব্যান্ডকে। ধরার পরে তখন উনি কি করেছে, ঘর থেকে গিয়ে দা নিয়ে এসছে। তারপরে দা দিয়ে মারতে পারছে না, বলে তোকে এই দিয়ে কাটবো, এরকম করবো ওরকম করবো। লাস্টে আমার হাজব্যান্ড ওর কাছ থেকে ছাড়িয়ে, আমি তারপরে ছাড়াবার খুবই চেষ্টা করেছি, তাও চেপে রেখেছিলো গলা ফলা। করার পরে তখন ওনাকে উনি ছাড়িয়ে দৌড়ে পালিয়ে গেছে ওই দিকটায়। তখন ওনাকে দা চালিয়ে মেরেছে, দাটা লাগেনি। তারপরে বুঝিয়ে বাজিয়ে ওনার ছেলে ওনার বাবাকে ঘরে ঢুকিয়েছে। তখন উনি আমার শাশুড়ি আর হাজব্যান্ডকে নিয়ে এই দিক দিয়ে নিয়ে যাচ্ছিল, মানে থামানোর জন্য, এখানটা বস বাবা, যাস না ওইদিকে, ওরকম ঝামেলা করছে। তখন উনি কি করেছে, বন্দুকটা নিয়ে এসে নোংরা ভাষায় গালাগালি দিয়ে বলেছে আজকে তোকে মেরেই ফেলবো। তারপরে ওইখান থেকে টার্গেট করেছে ওনাকে মারার জন্য, মেরেছে। যখন চিৎকারটা হয়েছে তারপরে আমি এখান দিয়ে ছুটে এসে দেখছি দুজনে লেগেছে।
কার কার স্বামীর নাম কি?
আপনার স্বামী কোথায়?
সুরজিৎ বসু, নমিতা বসু।
শাশুড়ির নাম?